নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প হারায় খুঁজি, কলমে রিমিতা কর। অর্ণব ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে পড়ল। হাত মুখ ধুয়ে মৈত্রীর কাছে আসে। মৈত্রী একভাবে স্থির হয়ে বসে আছে। মৈত্রীর দু কাঁধে হাত রেখে সে শান্ত গলায় বলল, মৈত্রী, খাওয়া তো হয়ে গেছে, উঠে পড়ো, চলো ঘরে গিয়ে বসি। মৈত্রী নিরুত্তর, নড়ছে না। অর্ণব অবাক হয়, মৃদু ঝাঁকুনি দিল, গলায় ব্যস্ততা দেখালো। চলো চলো, আমাকে বেরোতে হবে, ঘরে গিয়ে বসবে, চলো মুখ ধুয়ে নাও, আমি ওষুধ দিচ্ছি। কিন্তু কথায় কাজ না হওয়াতে একরকম টান দিয়ে মৈত্রীকে অর্ণব দাঁড় করিয়ে দিল। মৈত্রী সজাগ হয়ে বেসিনের দিকে এগিয়ে গেল, হাত মুখ ধুয়ে খাবার টেবিল পরিষ্কার করল, তারপর ঘরে এলো। অর্ণব মৈত্রীর হাতে দুটো ট্যাবলেট আর জলের বোতল ধরায়। ওষুধ খেয়ে খাটে বসলো মৈত্রী। অর্ণব মুখোমুখি বসলো। অর্ণব বোঝাবার চেষ্টা করলো, এত বছর পর কিন্তু এই খবরের কোনো গুরুত্ব নেই মৈত্রী, তুমি কোনো কিছু ভেবে একদম টেনশন করবে না। ইন্দ্রর খবরে আমাদের কিছু যায় আসবে না, সে কেন চলে গিয়েছিল সে কথাও আমাদের জানার দরকার নেই। মৈত্রীর চোখ ছলছল করছে, গলায় একরাশ ভয়। কিন্তু মেঘা? অর্ণব এতক্ষণে বুঝতে পারল খবরটা শুনে মৈত্রীর এমন প্রতিক্রিয়ার আসল কারণ কি। মেঘা তাকে ছেড়ে বাবার কাছে চলে যাবে কি না সেই ভয়ে মৈত্রী অস্থির হচ্ছে। কত ঝড় ঝাপটায় সে ডানার আড়ালে মেঘাকে সযত্নে বড় করেছে। এতটুকু আঁচ তার গায়ে কোনোদিনও লাগতে দেয়নি। আজ তাই সে ভয়ে অস্থির হয়ে উঠেছে। অর্ণব শান্ত গলায় বলল, মেঘা কি? ও যদি বাবার কাছে চলে যায় কি করে যাবে? ইন্দ্র কি এখানে থাকে? তুমি ভয় পাচ্ছ কেন? কিন্তু প্রশ্ন হচ্ছে, ইন্দ্রর যে খোঁজ পাওয়া গেছে সে খবরটা কি মেঘার জানার খুব দরকার আছে? না বললে কি হবে? তোমার ওই দুজন বন্ধু আর আমরা দুজন ছাড়া আর তো কেউ জানবে না। মৈত্রী এক দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে আছে। গভীর ভাবনায় ছায়া চোখে মুখে ফুটে উঠেছে। অর্ণব মৈত্রীর উত্তরের আশায় তাকিয়ে আছে। বেশ কিছুক্ষণ পরে মৈত্রী বলল, মেঘা যদি পরে দোষারোপ করে কোনোভাবে, কখনো যদি ওর বাবার সাথে দেখা হয়, আমার মনে হয় জানিয়ে রাখা দরকার। আমিও সে কথাই ভাবছি। বাবার খোঁজ পাওয়ার পরে ওকে না জানালে অন্যায় করা হবে। তুমি তাহলে দেবস্মিতাকে বলে দাও যে মেঘা ফোন করলে সত্যি কথাটা বলে দিতে। মৈত্রীর চোখে সংশয় কাটেনি। একটু আমতা আমতা করে বলল, মেঘা বাবার সাথে যোগাযোগ করে বিদেশ চলে যেতে চাইবে না তো? অর্ণব একটু বিরক্তি নিয়ে উঠে দাঁড়িয়ে পড়ল, গলা চড়ালো, শোনো মৈত্রী, এত কিছুর পর মেঘ যদি আমাদের ছেড়ে ওর বাবার কাছে চলে যেতে চায় তাহলে বলো চলে যেতে, কারণ তুমি জানবে অমন মেয়ে থাকার চেয়ে না থাকা ভালো। মৈত্রীর চোখ বেয়ে জল নেমে এসেছে। অর্ণবের মুখের দিকে উদাস চোখে সে তাকিয়ে আছে। এক মায়ের আকুতি অর্ণবের মন ছুঁয়ে যায়। অর্ণব কাছে গিয়ে মৈত্রীকে দু হাতে জড়িয়ে নেয়, কাছে টেনে চোখের জল মুছিয়ে দেয়। এত ভাবছ কেন? মেঘু আমাদের এমন মেয়ে নয়। ও কি জানো না তুমি ওকে কিভাবে মানুষ করেছ? মৈত্রী নিজেকে সামলাতে পারে না। অর্ণবের বুকে মুখ গুজে how how করে কেঁদে ওঠে। ফুপিয়ে ফুপিয়ে বলতে থাকে, মেঘার গায়ে তোর বাবার রক্ত আছে, আমি তাই বিশ্বাস করতে পারি না। ওর বাবা যে একদিন তার মুমূর্ষু মায়ের কথা ভাবেনি চিরকালের মতো চলে গিয়েছিল, এ কথার সান্ত্বনা হয় না, যুক্তি চলে না। অর্ণব তাই কথা না বলে কেবল মৈত্রীকে কাছে টেনে নেয়। নিজের স্পর্শে অশান্ত মৈত্রীকে আশ্বস্ত করতে চেষ্টা করল। রাত প্রায় ৮টা। অমিতের অপেক্ষায় দেবস্মিতা মুম্বাইয়ের ফ্ল্যাটে ছটফট করছে। বিকেলে অমিত ফোনে জানিয়েছে যে সে ইন্দ্রনাথের সব খবর বিশ্বস্ত সূত্রে জোগাড় করেছে। দেবস্মিতা তখনই জানতে চেয়েছিল, অমিত বলেনি, বলেছে কাজে আছি, বাড়ি গিয়ে সব বলবো। সেই থেকে দেবস্মিতার ভেতরে অস্থিরতা চলছে। এদিকে দুপুরে মৈত্রী এবং অর্ণবের সাথে দেবস্মিতার কথা হয়েছে। তারা দুজনেই জানিয়েছে যে মেঘা রাতে ফোন করলে সত্যি কথাটা জানিয়ে দিতে। মৈত্রী জেনেছে এবং তার স্বামীকে সামলেছে, এটা শুনে দেবস্মিতা পরম শান্তি পেয়েছে। যাই হোক, কলিং বেল বাজতে দেবস্মিতা প্রায় ছুটে গিয়ে দরজা খুলল। অমিতের ব্যাগপত্র নিয়ে টেবিলে রাখল। তাড়াতাড়ি জলের গ্লাস এগিয়ে দেয়। মধ্যবয়সী স্ত্রীর এমন কিশোরী সুলভ আচরণ দেখে অমিত মুখ টিপে হাসে। মজা করে বলল, আমি যদি এখন কিছু না বলি কি করবে? দেবস্মিতা কোমরে হাত দিয়ে স্বামীর মুখোমুখি দাঁড়ায়। ভালো হচ্ছে না কিন্তু, কতটা সিরিয়াস ব্যাপার তোমার কোনো আন্দাজ আছে? কিসের সিরিয়াস ব্যাপার? ইন্দ্রনাথের ভালো মন্দে মৈত্রীর এখন কি যায় আসবে? এটা যদি 15 বছর আগে হতো তাহলে সিরিয়াস হতো। মৈত্রীর সাথে ইন্দ্রের কোনো সম্পর্ক নেই ঠিকই, কিন্তু ওই যে যোগসূত্রটা রয়ে গেছে, সন্তান না থাকলে কোনো সমস্যা ছিল না। কিন্তু মেঘা, সে এখন কি করবে অথবা তার বাবা তাকে কি বোঝাবে, এসব নিয়ে মৈত্রী প্রচণ্ড টেনশন করছে। যাকে তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসে সোফায় বসো, আমি কফি নিয়ে আসছি। অমিত এতক্ষণে যেন উপলব্ধি করলো সত্যিই ব্যাপারটা গুরুতর। আসলে স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে, কিন্তু বাবা মায়ের বিচ্ছেদ ঘটে না। একটা সেতু তাদের মধ্যে আজীবন থেকে যায়। অমিত আর কথা বাড়ায় না। ফ্রেশ হয়ে এসে সোফায় বসলো। দেবস্মিতা টেবিলে কফির কাপ রাখে।
অমিত কফিতে চুমুক দিয়ে সোফায় ঘাড় হেলিয়ে দিয়ে ধীরে সুস্থ বলল, আজ খুব দোটানায় ছিলাম। যতক্ষণ না পর্যন্ত ইন্দ্রনাথের সব খবর কৃষ্ণান বলেছে নানা রকম ভাবছিলাম। একবার ভাবছিলাম হয়তো ইন্দ্রনাথ বেশিটাই মিথ্যে বলেছে, কারণ নিজে থেকে সবাইকে ছেড়ে চলে যাওয়ার ব্যাপারটা কিছুতেই মানতে পারছিলাম না। নিজেকে ওর জায়গায় বসিয়ে বারবার ভেবেছি এমন কি সত্যিই করা যায়? শিশু সন্তানকে ছেড়ে সত্যিই চলে যাওয়া যায়? একবার মনে হয়েছে হয়তো যায়, কত মানুষ তো আত্মহত্যা করে, তারা তো কারো কথা ভাবে না, কিন্তু জীবিত থাকলে সেটা কি সম্ভব হয়? দেবস্মিতা এদিকে আসল কথা শোনার জন্য ছটফট করছে। অমিতের এইসব দার্শনিক কথাবার্তা এখন আর ভালো লাগছে না। সে অধৈর্য হয়ে বলল, আসল কথাটা বলো, কৃষ্ণান কি বলল? এক ফ্ল্যাটে এত বছর আছে যখন নিশ্চয়ই সঠিকটাই জানবে। কৃষ্ণান আমার অনেক দিনের চেনা, একসময় আমার সাথে অনেকদিন কাজ করেছে। ইন্দ্রনাথ আমার চেনা বলতেও প্রথমে চমকে উঠেছিল। কেন? ইন্দ্রনাথ নাকি কারোর সাথে কোনো যোগাযোগ রাখে না, গত বছর একবারও নাকি সে ইন্ডিয়ায় আসেনি। দেবস্মিতা আরও অধৈর্য হয়ে বলে উঠল, বিয়ে করেছে, ফ্যামিলি আছে? অমিত হাসল। তোমার কি মনে হয়? পুরুষ মানুষকে ভরসা নেই। এই তোমাদের দোষ জানো তো, তোমরা সবাইকে এক দাঁড়িপাল্লায় বসিয়ে দাও। ইন্দ্রনাথ বিয়ে করেনি, ওর সংসার নেই, সম্পূর্ণ একা থাকে, সারাদিন কাজ নিয়ে ডুবে থাকে। দেবস্মিতার হিসেব মিলল না। সে অবাক চোখে তাকিয়ে আছে। অমিত বলল, চলল। আমি শুনে অবাক হয়ে গেলাম যে ইন্দ্রনাথ ওর কোনো সাকসেস কোনো জার্নালে নাকি পাবলিশ করতে দেয় না, তাই আমি এতদিন কিছু জানতে পারিনি। কিন্তু ভাবছি তাহলে লাভটা কী হলো? আমরা সবাই তো যশ প্রতিপত্তি চাই, একটা লক্ষ্য সামনে রেখে বছরের পর বছর পরিশ্রম করে যায়, কিন্তু ওর জীবনের উদ্দেশ্য কী? আচ্ছা, ইন্দ্রদা পরে কেন মৈত্রীর সাথে যোগাযোগ করলো না? শুধুই কি কাজের খাতিরে? কি পেল জীবনে? আরও যখন বয়স হবে তখন কে থাকবে ওর সঙ্গে? ইন্দ্রনাথের মতো মানুষদের আমরা বুঝতে পারবো না মিতা। আমাদের সাধারণ মানুষের প্রাপ্তি অপ্রাপ্তির সাথে ওদের হিসেব মেলে না। আচ্ছা শোন, একটা জরুরি কথা আছে। মৈত্রী আর ওর বর্তমান স্বামী অর্ণব দুজনে ইন্দ্রদার খবর জেনেছে। ওরা দুপুরে ফোন করেছিল, বলেছে মেঘা ফোন করলে সব সত্যি বলে দিতে। আজ রাতের দিকে মেঘা ফোন করতে পারে, তোমাকে ফোন দেবো, বুঝিয়ে সব বলো। না না, তুমি বলো, আমি আর কি বলবো। তবে ভাবছি ইন্দ্রনাথ বলেছিল ফোন করবে, ওর সাথে কথা না বলে কি মেঘাকে সব কিছু বলা ঠিক হবে? সেটা ঠিক। তাহলে আজ মেঘাকে কিছু বলে দরকার নেই, ইন্দ্রদা আরও কিছু বলবে বলেছিল, কিন্তু তুমি কি একবার ইন্দ্রদাকে ফোন করবে, মেঘার ব্যাপারে কিছু বলবে? ফোন করতে পারি, কিন্তু ধরবে কিনা জানি না। একবার দেখোই না। অমিত ইন্দ্রনাথকে ফোন করলো। কয়েকবার রিং হওয়ার পর সে ফোন ধরলো। একটু ব্যস্ত গলায় বলল, ডক্টর সরকার, একটু কাজে আছে, 1 ঘন্টা পর করছি। আরে জাস্ট একটা কথা বলে যাও। মেঘা রাতে ফোন করতে পারে, তোমাকে খুঁজে পাওয়া গেছে, এ কথা কি ওকে জানাবো?
ও যদি তোমার সাথে কথা বলতে চায় কি বলবো? প্লিজ মেঘাকে কিছু বলবেন না। আচ্ছা এখন রাখছি, আমি আপনাকে 1 ঘন্টার মধ্যে ফোন করছি। ফোনটা ছেড়ে অমিত আর দেবস্মিতা পরস্পরের দিকে তাকায়। ইন্দ্রনাথের কথার অর্থ তারা বুঝল না। কেন ইন্দ্রনাথ বারণ করেছে তা ভেবে পেল না। যাই হোক, ইন্দ্রনাথের ফোন আসার অপেক্ষায় থাকতে হবে। রাতের খাওয়া দাওয়ার পর রাত যখন প্রায় 12টা, ইন্দ্রনাথের ফোন এলো। অমিত সোজাসুজি তাকে জিজ্ঞেস করলো, ইন্দ্রনাথ একটা কথা বলো, মেঘাকে কেন তোমার পরিচয় জানাতে চাইছো না? মেঘা জানলে সমস্যা কোথায়? ইন্দ্রনাথ চুপ। অমিত স্থির। কি হলো, কথা বলছো না কেন? কি লাভ? মেঘা ভালো আছে, আমার সম্বন্ধে জানতে পারলে ওর জীবনের জটিলতা আর কি বাড়বে, কিন্তু তবু ওর তো জানার অধিকার আছে। আফটার অল you are her father. না ডক্টর সরকার, আমি ওর বাবা নই, আমি ওর জন্য কিছু করতে পারিনি। অর্ণবদাই ওর রিয়েল ফাদার। ইন্দ্রনাথের কথাগুলো ফোনের স্পিকারে দেবস্মিতা শুনছিল। অর্ণবের নাম বলতে অমিতা দেবস্মিতা দুজনেই একসাথে চমকে উঠল। ইন্দ্রনাথ কিভাবে জানলো অর্ণবের কথা? কে বলেছে তাকে? গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।